আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে ইউনুসের, যাকে আমি ইউনুস কারজাই বলি, সেই ইউনুস কারজাইয়ের ঘৃণাজীবী চৌবাচ্চা কেরানি শফিকুল, যাকে আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার যার নাম দিয়েছেন শফি কেরানি, আমি মনে করি উপযুক্ত নামটি দিয়েছেন। সেই শফি কেরানি ইদানিং কি বলবো, সরকারের তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, অবৈধ প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সেই প্রেস সচিব হয়ে তিনি বাংলাদেশ থেকে আসলে তো আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অনেক প্রেস সচিবকে দেখেছি। সাম্প্রতিক সময়ে মাননীয় প্রধানমন্ত্রী যত প্রেস সচিব ছিলেন, প্রেস সচিব আমরা আবুল কালাম আজাদকে দেখেছি, এহসানুল করিমকে দেখেছি, কিংবা প্রেস উইংয়ের আরও অনেক কর্মকর্তাকে দেখেছি, খালেদা জিয়ার আমলে যারা প্রেস সচিব ছিলেন, কিংবা অন্যান্য সময়ে বঙ্গবন্ধুর সময় আমিনুল হক বাদশাহ ছিলেন। এরকম সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধান তাদের প্রেস সচিব থাকে। কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে এই কেরানি শফিকুল আলম সে সাংবাদিকতা করেছে, আমরা জানি সে একটি বিদেশি সংবাদ সংস্থা এএফপির বাংলাদেশ ব্যুরো প্রধান ছিলেন। ঠিক আছে, আমরা ভাবলাম যে পেশাদার সাংবাদিক হিসেবে সে প্রেস সচিবের দায়িত্বই পালন করবে, কিন্তু আমরা জানি যে সরকারের গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মুখপাত্ররা ব্রিফিং করে, কিন্তু এই শফিক কেরানি সব বিষয় নিয়ে সব বিষয় নিয়ে অযাচিত মন্তব্য করতে করছেই। সে সাম্প্রতিক সময় অর্থনীতি বিষয়ে বলেছে, যখন সরকার সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ব্যাংকিং সেক্টরে দিয়েছে, যে সেটি চৌবাচ্চার মতো এক অংশ, অর্থাৎ মানি যখন বাজারে ইনজেক্ট হবে সেটি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ইনফ্লেশন হবে না, চৌবাচ্চার মতো এক অংশ দিয়ে পানি ঢুকবে আরেক অংশ দিয়ে বেরিয়ে যাবে, জনগণের উপর কোনো প্রভাব ফেলবে না। মানে এই এই চৌবাচ্চা কেরানি অর্থনীতির ছাত্র না, অর্থনীতির বিশেষজ্ঞ না, অর্থনীতি অর্থাৎ সব বিষয় বিষয় সে বিশেষজ্ঞ হয়ে যাচ্ছে, সব বিষয় সে নিয়ে সে মাথা মাথা গলাচ্ছে। আজকে সাম্প্রতিক সময়ে আমরা যখন একাত্তর টিভিতে তাকে নাস্তানাবুদ করেছে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, যে এবং সে ব্যারিস্টার রুমিন ফারা ফারহানাকে কথা বলতে দিচ্ছে না, সে সঞ্চালককে কথা বলতে দিচ্ছে না। তাকে যখন সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সরকারের ব্যর্থতা নিয়ে কথা বলা হচ্ছে, যে আপনারা রুমিন ফারহানা যখন বলছেন আপনারা সব বিষয়ে সীমাহীন ব্যর্থ হয়ে ছয় মাস অষ্ট অশ্বডিম্ব পেরেছেন, আর অশ্বডিম্ব পেরে জনগণের সেন্ট মার্টিনে জনগণের প্রবেশ নিষিদ্ধ করেছেন। তখন সে তাকে ব্যক্তিগত আক্রমণ করেছে এবং ফ্যাসিবাদের দোসর বলে আখ্যায়িত ভাষায় কথা বলছে বলে আখ্যায়িত করছে, কিংবা সাংবাদিককে ফ্যাসিবাদের দোসর বলে আখ্যায়িত। যখনই তার মতের বিরুদ্ধে যাচ্ছে, এই হচ্ছে তার মত প্রকাশের নমুনা নমুনা আমরা দেখতে পাচ্ছি। তারপর যখনই আওয়ামী লীগ কোনো কর্মসূচি দিচ্ছে, সে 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 আওয়ামী লীগকে ফ্যাসিবাদী, জাতির পিতা বঙ্গবন্ধুকে কন্যাকে ফ্যাসিবাদী বলছে, আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল বলছে, তা যারা কিংবা যারা সরকারের বিপক্ষে কথা বলছে তাদেরকে ফ্যাসিবাদের দোসর বলছে। তো তার সমস্ত আচরণ যে ফ্যাসিবাদের চূড়ান্ত সব সীমা ছাড়িয়ে গেছে, সেটা সে মনে হয় ওই উট উট যেমন আমরা জানি যে উট যেরকম মরুভূমির মধ্যে মাথা গুঁজে রাখে, মনে হয় সে উট দেখছে না আর বাকি মানুষও উটের মতো মাথা গুঁজে আছে, সে মনে হয় সেই ভাবনায় বিভোর। আমরা যখন দেখি এই শফিক কেরানি সব বিষয়ে আওয়ামী লীগ কর্মসূচি দিলে আওয়ামী লীগকে দমন করা হবে, এটি কোনো গণতান্ত্রিক তো ভাষা না, স্বৈরতান্ত্রের চরম সীমা, ফ্যাসিবাদের চরম সীমা অতিক্রম। আওয়ামী লীগকে দমন করবে, আওয়ামী লীগকে খুন করবে, গুম করবে, আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না, সে ঠিক করে দিচ্ছে আওয়ামী লীগের কারা নেতৃত্বে আসবে, কারা ক্লিন ইমেজের আছে, কে আওয়ামী লীগকে চালাবে, আওয়ামী লীগ কখন মাঠে নামতে পারবে, কখন পারবে না, এই শফিক কেরানি সব ঠিক করেছে। আর শফিক কেরানি সর্বশেষ যে নিকৃষ্ট নিকৃষ্টতা এবং রুচিহীনতা যে চরম চরম একটি নমুনা দেখালেন, সে পহেলা বৈশাখ আমরা জানি আমাদের বাঙালির যে ঐতিহ্য, আমরা আমাদের ভাষাভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সে বাঙালির অমর একুশে বইমেলার প্রথম উদ্বোধনী দিনে সে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে, যিনি যাকে কোটি কোটি নেতা বাংলাদেশের অর্ধেক অর্ধেক মানুষ ভালোবাসে, যার যার সমর্থক, যার যাকে ভালোবাসে বাংলাদেশের যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ সমর্থক হয়, তাহলে সাত আট কোটি মানুষ যাকে ভালোবাসে, তাকে ঘৃণা করতে পারে। অতীতে অনেকে প্রধানমন্ত্রী হয়েছে, অনেকে রাষ্ট্রপতি হয়েছে কিংবা যুদ্ধ অপরাধী। আমরা কোনোদিন দেখিনি এই কোনো যুদ্ধ অপরাধী কিংবা বিএনপি খালেদা জিয়ার বিএনপি কোনো নেতা তারেক জিয়া খালেদা জিয়াকে নিয়ে কেউ এভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা নোংরামি করেছে, কিংবা যুদ্ধ অপরাধী কাদের মোল্লা কাদের মোল্লা নিজামী মুজাহিদ গোলাম আজমদেরকে নিয়ে কেউ এভাবে নোংরামি করেছে। সে বইমেলার উদ্বোধনী উদ্বোধনী দিনে সে ডাস্টবিনে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যার একটি বিকৃত ছবিকে বিকৃত করে সেটি ডাস্টবিনে এঁটে দিয়ে সেখানে ময়লা ফেলে ছবি ফেসবুকে আপলোড করছে। তুমুল সমালোচনা চতুর্দিকে, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা তো সমালোচনা করছে, ক্ষোভে ফেটে পড়ছে। তারা অবশ্যই এই শফিক কেরানি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তাকে সে তাকে একদিন না একদিন তার কনসিকুয়েন্সেস ফেস করতে হবে। এই সরকারই শেষ সরকার না। শফিক কেরানি যদি বেঁচে থাকে আমরা দোয়া করি আল্লাহ শফিক কেরানিকে বাঁচিয়ে রাখুক এবং শফিক কেরানি শুধু বাংলাদেশে থাকুক। ওই শফিক কেরানিকে তো বিচার করা হবে এবং শফিক কেরানিকে বিচার শুধু আমরা মনে করি ওই আদালতে প্রকাশ্যে না, জনতা তার বিচার করবে। জনতা তাকে ন্যূনতম সাত দিন সেই বইমেলার জায়গায় ঝুলিয়ে রাখবে বলে আমরা আমরা বিশ্বাস করি। শফিক কেরানির নিস্তার নেই। এই শফিক কেরানি জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে, এবং যদিও শফিক কেরানি ইতিমধ্যে আরেকটি স্ট্যাটাস দিয়ে ভয় ভয় প্রথমে সে স্ট্যাটাসটি মুছে দিয়েছে, পরে আবার আরেকটি পাল্টা স্ট্যাটাস দিয়ে বলেছে আওয়ামী লীগ আওয়ামী লীগ নাকি বিলিয়ন ডলার নিয়ে বসে আছে তাদেরকে ব্যর্থ করার জন্য। তারা যদি ব্যর্থ হয় তাহলে শফিক কেরানিদের অবস্থা হলে বাংলাদেশের যারা বাংলাদেশে যারা উর্দু ভাষাভাষী আছে, পাকিস্তানের আটকে পড়া, তাদের অবস্থা হবে। হ্যাঁ, এটা সত্য। যদি যদি অবশ্যই জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা ফিরে আসবেন, আওয়ামী লীগ ফিরে আসবে। আর এই রাজাকারদের, রাজাকার এবং ইউনুস কারজাই এবং রাজাকারদের এই অপশাসনের অবসান হবে। তখন শফিক কেরানীদের অবশ্য অবস্থা অবশ্যই শুধু আটকে পড়া উর্দু ভাষাভাষী না, ওই রাজাকারদের, রাজাকার রাজাকার শিরোমণি গোলাম আজম সহ পাকিস্তানের দোসর যুদ্ধাপরাধীদের এরকম বিচার হয়েছে, তাদেরকেও বিচারের আওতায় এনে তাদেরকে ঝোলানো হবে এবং সেই বিচারের আওতায় তাদের ওই জেলের মধ্যে ফাঁসি দেওয়া হবে না, তাদের প্রকাশ্যে যেই জায়গায় জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে অপমান করা হয়েছে সেই জায়গায় তাদের বইমেলা তাকে ফাঁসি দেওয়া হবে। এটা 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 আমরা বলে রাখলাম। এবং শফিক কেরানির কোনোভাবে শফিক কেরানি নিস্তার পাবে না। এবং শফিক কেরানির যে নোংরামি, অসুস্থতা, এবং আমি তো আমি বলবো শফিক কেরানি তো মানসিকভাবে অসুস্থ এবং ওই ইউনুস কারজাই যে কাজ করতে পারে না প্রকাশ্যে, সেই কাজ আমরা মনে করি, সবাই মনে করে যে এই কাজগুলো শফিক কেরানিকে ইউনুস কারজাই শফিক কেরানি দিকে দিয়ে কলাচ্ছে। দুই টাকার কেরানি, বেতনভুক্ত কেরানি এমন ভাব করছে মনে হয় রাষ্ট্রের সে ডিফেক্টো ডিফেক্টো প্রধান উপদেষ্টা বা ডিফেক্টো ডেপুটি ডেপুটি প্রধান উপদেষ্টা কিংবা ডিফেক্টো সরকারের উপদেষ্টাদের প্রধান। এবং তার মনে হয় রাজনীতি করার খায়েশ জেগেছে, সে সব বিষয়ে কথা বলছে, সবাইকে সে সবাইকে সে মূর্খ বলছে, সবাইকে সে অযোগ্য বলছে। রুমিন ফারহানা কিছু জানে না, অন্যরা কিছু জানে না। কিন্তু ইতিমধ্যে সে সে বুঝতে পেরেছে জাতির পিতা জাতির পিতা বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের কি ভালোবাসা, কি আবেগ, সে আবেগের স্রোতে বুঝতে পেরেছে। শুধু তারা না, রুচিশীল প্রতিটা মানুষ তীব্র নিন্দা জানিয়েছে। আজকে আমরা রোকেয়া প্রাচীকে দেখছি সংস্কৃতিকর্মী, আমরা সংস্কৃতিকর্মী এবং হুমায়ুন আহমেদের সহধর্মিণী আমরা মেহের মেহের আফরোজ শাওনকে দেখছি, আমরা সংস্কৃতিকর্মী সোহানা সাবাকে দেখছি, আমরা সংস্কৃতিকর্মী আজকে পরিমণি সহ অন্য যারা আছেন কিংবা রিসি সোলাইমান সহ সবাই তীব্র নিন্দা জানিয়েছেন, ক্ষোভে ফেটে পড়েছেন। কিন্তু আমরা ক্ষোভ প্রকাশ করতে দেখছি না যারা খুব প্রতিবাদী ছিলেন, এই যে আমরা আজমেরি হক বাদন, যারা যাদেরকে আমরা লাল বদর বলি, সেই লাল বদররা মুখ আজকে যারা ওই যে ফারুকি কিংবা কিংবা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নেওয়া, এই সুবিধাবাদীরা আজকে মুখে কুলুপ এঁটেছে। এবং আপনার অবাক হবেন, এই শফিক কেরানি কিন্তু শফিক কেরানি কিন্তু কয়েক বছর আগেও, গত ইলেকশনের আগেও সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি বলছেন কাকে? তেইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সে মাগুরায় গিয়ে সাকিব আল হাসানের ছবির সামনে গিয়ে পোস্টারে ছবি তুলে ছবি তুলছেন, মাগুরা সাকিবময়। আবার তিনি বইমেলা সহ বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর একটা কালো কোট পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে ছবি তুলছেন, বঙ্গবন্ধুর চশমার সামনে ছবি তুলছেন। অর্থাৎ এই, এবং তিনি আমাদের নেতা দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের সাথে কোনোভাবে হয়তো ঢুকে পড়ে, কারণ সবাইকে তো আইডেন্টিফাই করা সম্ভব না, যেহেতু এরা রাজাকারের উত্তরসূরি, ডানপন্থী, এটা স্বাধীনতা বিরোধী চক্র, শফি চক্র, সাম্প্রদায়িক কীট এবং রাজাকার চক্রের চক্ররা আমাদের মাঝে বিভিন্নভাবে ঢুকে পড়েছিল। শফি কেরানির একটি ছবি আমরা বাহাউদ্দিন নাসিম ভাইয়ের সাথে দেখতে পাচ্ছি। বাহাউদ্দিন নাসিম ভাইয়ের কোনো দোষ নাই, এরকম হাজারো লোক আসবে, কিন্তু আমরা মনে করি আমাদের নেতারা যখন কারোর সাথে ঘনিষ্ঠ হবে, এই আমাদের নেতারা অনেক সময় সমস্যা কি যাচাই বাছাই ছাড়া এই এএফপি সাংবাদিক বড় জায়গা তাদেরকে আমা তারা কোলে তুলে নেয় আড্ডায়, তাদের ক্লাবের আড্ডায়, বড় জায়গার আড্ডায় খুব, কিংবা ব্যক্তিগত ড্রয়িং রুম, ডাইনিং রুম কিংবা তাদের খুব গুরুত্বপূর্ণ আড্ডা তাদেরকে যুক্ত করে। আর দল দলের তৃণমূলের নেতাকর্মীদেরকে তারা শিয়াল কুকুরের মতো আচরণ করে। আমরা মনে করি যারা প্রকৃত নেতা তারা কখনো কোনো মানুষ আমার কাছে আসলেই আমি তাকে খুব ঘনিষ্ঠ করব না, তাকে আমি যাচাই বাছাই করব সে আমাদের আদর্শের মানুষ কিনা, নাকি সে আমাদের মধ্যে অনুপ্রবেশকারী হিসেবে। আমরা ইতিমধ্যে দেখেছি আওয়ামী লীগের মধ্যে কত অনুপ্রবেশকারী ঢুকেছে, কত ছাত্রলীগের মধ্যে কত অনুপ্রবেশকারী ঢুকেছে। এই জুলাই আন্দোলনে কত পুরো আন্দোলনে অধিকাংশ ছিল শিবিরের কর্মী। ছাত্রলীগে যেমন হেলমেট বাহিনী শিবিরের কর্মী ছিল, যারা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আমরা দেখতে পেয়েছি সাদিক কাইয়ুম সহ, ফরহাদ সহ, জেলা ফরহাদ ছাত্রলীগের, জসিমউদ্দিন হলো ছাত্রলীগের পোস্টের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো এই শফিকের মতো গিরগিটিরা আওয়ামী লীগে বিভিন্নভাবে ঢুকে পড়ে, কিংবা এই গির ভবিষ্যতে শফিককে তো আমরা অবশ্যই বিচার করব, কঠিন বিচার করব, সেই বিচার প্রকাশ্যে হবে। শফির ফাঁসি বইমেলার জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে যেভাবে অপমান করেছে, ইতিমধ্যে মানুষ সেই শফির বিচার আমরা সেখানে করব। ইতিমধ্যে শফিকেও, শফির নামেও রাজাকার শফি টয়লেট সার্ভিস নামে সারা দেশে নেতাকর্মীরা অলরেডি পৃথিবীর প্রান্তে প্রান্তে দেশে দেশে অলরেডি তার নামে তার ছবি প্রিন্ট করে আমরা দেখতে পেয়েছি, তার ছবি প্রিন্ট করে তারা মূত্র বিসর্জন দিচ্ছে, দিয়ে তাকেও তাকেও আজকে অপমান অপদস্থ করছে। তারা মনে করেছে যে প্রথম কয়েক মাস হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা ট্রমায় ছিলেন, আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘুমন্ত সিংহ যখন জেগে উঠেছে, আওয়ামী লীগের নেতাকর্মী এবং দেশের সাধারণ মানুষও ইতিমধ্যে আওয়ামী লীগ যে লিফলেট বিতরণ করছে অবিশ্বাস্য সাড়া সাড়া দিচ্ছে। মানুষ আজকে নির মানুষ আজকে মানুষের নিষ্পেষণের, মানুষ আজকে দম ফেলার সময় নয়, চতুর্দিক থেকে মানুষ আজকে মানুষের না বিশ্বাস, আজকে মানুষের লিফলেট বিতরণে মানুষ আওয়ামী লীগ যখন লিফলেট বিতরণ শুরু করছে, সমস্ত ভয় কাটিয়ে যখন আওয়ামী লীগ লিফলেট বিতরণ করছে, মানুষ সাধারণ মানুষ অবিশ্বাস্য সাড়া দিচ্ছে, কর্মীরা ভয় কাটিয়ে নামছে। আজকে সারা দেশে কর্মীরা দেশ বিদেশ থেকে যে প্রতিক্রিয়া জানাচ্ছে, ঘৃণা প্রকাশ করেছে ওই শফি কেরানি এবং আজকে রাজাকারের সানা, রাজাকারের বাচ্চা শফি কেরানিকে, ইউনুস কারজাইয়ের সানাকে। আমরা মনে করি তার জবাব শফি কেরানি তার জবাব পাবে, এবং সে সেদিন খুব দূরে নয় যেদিন শফি কেরানিকে আমরা ওই যুদ্ধাপরাধীদের মতো বাংলা একাডেমির প্রান্তরে আমরা তাকে ঝুলাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।